নমস্কার, আমি doctor Gautam Das, Daradia pain clinic থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রতি মঙ্গল এবং শনিবার ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আমাদের যে সমস্ত রোগীরা ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে, যাতে আপনারা নোটিফিকেশান পান। নমস্কার, আজকে আমরা আলোচনা করব ট্রাইজেমিনাল নিউরালজিয়া রোগটাকে নিয়ে। ট্রাইজেমিনাল নিউরালজিয়া হলো মুখের অংশে, যে কোনো অংশে, অর্থাৎ চোখের ওপরে বা চোখের নিচে অথবা চোয়ালের কাছে প্রচণ্ড তীব্র ইলেকট্রিক্যাল শকের মতো একটা ব্যথা, এবং যে ব্যথাটা খুব ক্ষণস্থায়ী হয় শুরুর দিকে বিশেষ করে, যে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট আসে, বিদ্যুৎ চমকের মতো সাংঘাতিক ব্যথা হয়ে আবার চলে যায়। এবং এই মধ্যে যখন চলে যায় তখন আর কোনো কিছুই মনে হয় যেন দিব্যি আমি তো সুস্থ মানুষ, কোনো কিছু সমস্যাই নেই। আবার যখন আসে এই তীব্র ব্যথাটা তখন কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটের মধ্যে থাকে। শুরুর দিকে দেখা যায় যে এই হেডেকগুলো খুব সারাদিনে হয়তো একবার বা দুবার আসে, কিন্তু যত রোগটা প্রোগ্রেস করতে থাকে দেখা যায় যে এই ব্যথার যে অ্যাটাকগুলো এগুলো খুব ঘন ঘন হয় এবং অনেক সময় দেখা যায় যে দুটো ব্যথার অ্যাটাকের মধ্যে সাধারণভাবে যে কোনো ব্যথা থাকে না, যখন অনেক দিন চলে যায়, অনেক বছর চলে যায়, তখন দেখা যায় যে একটা বেসলাইন পেন, অর্থাৎ দুটো ব্যথার অ্যাটাকের মধ্যেও ব্যথা থাকছে। ট্রাইজেমিনাল নিউরালজিয়াকে বলা হয় যে একটা সুইসাইডাল ডিজিজ, কারণ এখানে ব্যথার তীব্রতাটা এত প্রচণ্ড রকমের যে মানুষ অনেক সময় সুইসাইড করতে বাধ্য হয় ব্যথার জন্য। যদিও ট্রাইজেমিনাল নিউরালজিয়ার ভালো চিকিৎসা আছে, সেটা আরেকদিন আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হলো যে ট্রাইজেমিনাল নিউরালজিয়া আমরা ডায়াগনোসিস করব কীভাবে, লক্ষণ সাধারণ মানুষ বুঝবেন কেমন করে, এবং যে কী কী জন্য ট্রাইজেমিনাল নিউরালজিয়া হয়। তো ট্রাইজেমিনাল নিউরালজিয়া লক্ষণ বললাম যে প্রচণ্ড তীব্র ব্যথা কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটের জন্য হবে, এটা বিদ্যুৎ চমকের জন্য মতো হবে, একদিকেই হবে, দুদিকে খুব রেয়ার ট্রাইজেমিনাল নিউরালজিয়া, দুদিকে সাধারণত হয় না, একদিকেই হবে। সাধারণত একটু বেশি বয়সে হয়, 50-এর পর, 50-এর আগেও হতে পারে, কম বয়সেও হতে পারে, সেটা কিন্তু খুব রেয়ার। মেয়েদের বেশি হয় ছেলেদের তুলনায়। এবং দুটো ব্যথার মধ্যে কোনো ব্যথা কিচ্ছু থাকবে না, সাধারণত এই দেখেই ডায়াগনোসিস করা হয়। যদিও ট্রাইজেমিনাল নিউরালজিয়া থাকলে ডাক্তাররা আমরা একটা এমআরআই করার পরামর্শ দিই, এবং ট্রাইজেমিনাল নিউরালজিয়াকে ব্রডলি, গ্রসলি আমরা দুভাগে ভাগ করি। একটা হচ্ছে প্রাইমারি, যেখানে বিশেষ কোনো খারাপ কোনো কারণ পাওয়া যায় না, আর আরেকটা হচ্ছে সেকেন্ডারি, যেখানে অন্য কোনো কারণে, মনে করুন একটা ব্রেনের একটা টিউমার অথবা অন্য কোনো অপারেশন বা এই ধরনের কারণে এই সেকেন্ডারি ট্রাইজেমিনাল নিউরালজিয়া হচ্ছে। সেকেন্ডারি ট্রাইজেমিনাল নিউরালজিয়া খুব কমন নয়, প্রাইমারি ট্রাইজেমিনাল নিউরালজিয়াটাই কমন। প্রাইমারি ট্রাইজেমিনাল নিউরালজিয়া প্রধানত দু প্রকারের। একটা বলে ক্লাসিক, যেখানে দেখা যায় যে একটা ছোট্ট একটা রক্ত চলাচলের নালী, একটা ধমনী বা শিরা, সেই ট্রাইজেমিনাল নার্ভ রুটলেট যেখানে ব্রেন থেকে তৈরি হয়ে আমাদের বেরিয়ে এসে গালের বিভিন্ন অংশে যে সাপ্লাই করছে, সেই যেখান থেকে বেরোচ্ছে সেই জায়গায় ওই ঘষা খাচ্ছে, ঘষা খেয়ে নার্ভের ছাল উঠে যাচ্ছে, এটা হলো ক্লাসিক। আর আরেকটা ধরন হচ্ছে ইডিওপ্যাথিক, যেখানে এই ধরনের কোনো ভাস্কুলার লুপ, অর্থাৎ এই যে শিরা বা ধমনী যেটা ঘষা খাচ্ছে ট্রাইজেমিনাল নার্ভের সাথে, সেরকম কিছু পাওয়া যায় না, তাকে বলা হয় ইডিওপ্যাথিক। তো এই দুটো মিলিয়ে হলো প্রাইমারি। আর আরেকটা জিনিস যেটা আমি আগেই বলেছি, সেকেন্ডারি, অর্থাৎ অন্য কোনো রোগের কারণে যখন ট্রাইজেমিনাল নিউরালজিয়া হচ্ছে তখন তাকে বলে সেকেন্ডারি ট্রাইজেমিনাল নিউরালজিয়া।